রান্না করে নিয়েছি masala prawn, সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে share করব। এই যে একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়েছি তাতে কিছুটা সাদা তেল, তারপরে দিলাম নুন হলুদ মাখানো যে প্রন বা চিংড়িগুলো, সেগুলো একে একে ওই প্যানের মধ্যে দিলাম। এই যে দেখলে একটা চলে গেল প্যানে, আবার একটা চলে গেল ধপাস করে। এইবার একটা একটা করে দিয়ে সেগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভাজা চলবে। আর এই ভাজাটা যখন চলবে তার মধ্যে আমি আবার একটা কাজ করে নেব, কি বলতো, ওই একটু আদা ছাড়িয়ে নেব, পেঁয়াজ ছাড়িয়ে নেব, একটু রসুন ছাড়িয়ে নেব, কারণ ওইগুলো আবার মিক্সিতে বাটা হবে। চলো দেখে নিই ছাড়িয়ে, এই চলে এসেছে কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, এইগুলো সব ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে টুয়ে এইবার সেটা মিক্সিতে পুরো পেস্ট বানানো হবে। সেই পেস্টটা এবার কখন দেওয়া হবে, এই যে চিংড়িটা ভাজা হয়ে গেল, সেই যে ভাজার তেলটা, সেই ভাজার তেলের মধ্যেই আবার একটুখানি তেল মেশানো হবে। তাতে দেওয়া হবে দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর তেজপাতা, আর তার মধ্যে দেওয়া হবে যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা। এবার এই মশলাটা এই প্যানের মধ্যে দিয়ে বেশ ভালো করে কষিয়ে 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 কষিয়ে, মানে বেশ অনেকক্ষণ আর কি একটু কষাতে হবে, তবেই তো টেস্ট হবে। ধরে ধরে ধৈর্য ধরে ভালো করে রান্না করলে তবেই তো টেস্ট হবে। এবার এই মশলাটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু চিনি, ধনে গুঁড়ো, এইগুলো দিয়ে আবার কিন্তু কষানো হবে। এই সময়ও একটু গরম মশলা দেওয়া যেতে পারে, বা পরেও কিন্তু মানে রান্নাটা পুরো কমপ্লিট হওয়ার পরেও কিন্তু গরম মশলা দেওয়া যেতে পারে। এরপরে আমি দেব একটু টমেটো সস। এইটা দিলে কিন্তু রান্নাটা খুব ভালো টেস্ট হবে। আচ্ছা, টমেটো সস যদি না থাকে কারুর কাছে, তো প্লেন টমেটো পিউরিও কিন্তু দিয়ে দেওয়া যেতে পারে। তারপরে মশলাটা বেশ ভালো করে কষানো হলে, বেশ ব্রাউন ব্রাউন যখন হয়ে যাবে, তারপরে একটু গরম জল করে দিয়ে দেওয়া হবে। হুম, এই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে বেশ এটা ফুটে উঠবে, গ্রেভিটা বেশ যখন ফুটে উঠবে তখন ভাজা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হবে। আর দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আমি আর ঢাকা দিলাম না, কারণ রান্নাটা হয়েই এসছে, এক্ষুনি হয়ে যাবে। এইবার এইবার কি দিলাম বলো তো, দিলাম হচ্ছে ফ্রেশ ক্রিম। ওফ, ফ্রেশ ক্রিমটা দিলে যা টেস্টটা আসে না, মানে masala prawn মানে আরও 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 টেস্টি হয়ে যায়। তো ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে কিন্তু এই যে গ্রেভিটা, এই গ্রেভিটা আরও থিক হয়ে যাবে। তো এক্ষুনি তোমরা দেখতে পাবে, আর একটু ফুটুক গ্রেভিটা, এক্ষুনি তোমরা দেখতেই পাবে যে মানে রান্নাটার পরে এটা কেমন দেখতে হয়েছে। আচ্ছা, তোমাদেরও কি আমার মতো চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে? যার যার ভালো লাগে তারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও তো, আর রান্নাটা কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। তো রান্না হয়ে গেল কমপ্লিট, এই যে দেখছো তোমাদের সামনে দেখিয়েই দিলাম কেমন লাগছে পুরো সব কিছু হওয়ার পরে। আর এই চিংড়ি মাছটা আমরা খেয়েছিলাম পিস পোলাওয়ের সাথে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। টাটা!